ইংরেজি ব্যাকরণে টু এর ব্যবহার অনেক বিস্তৃত। এটি সাধারণত একটি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়, তবে এটি Infinitive, ক্রিয়ার মূল রূপ গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সহজে বোঝার জন্য নিচে এর প্রধান ব্যবহারগুলো দেওয়া হলো। নির্দিষ্ট দিকে বা গন্তব্যে বোঝাতে, Direction or destination. যখন কেউ কোনো নির্দিষ্ট স্থানের দিকে যায়, তখন সেই স্থানের আগে টু বসে। উদাহরণ: I am going to school. আমি স্কুলে যাচ্ছি। She went to London. সে লন্ডনে গিয়েছিল। কাউকে কিছু দেওয়া বা কারো উদ্দেশ্যে কিছু বলা, রেসিপিয়েন্ট। যখন কোনো বস্তু বা তথ্য কারো কাছে পৌঁছায়, তখন সেই ব্যক্তির আগে টু বসে। উদাহরণ: Give this pen to him. এই কলমটি তাকে দাও। I sent an email to my boss. আমি আমার বসকে একটি মেইল পাঠিয়েছি। উদ্দেশ্য বা কারণ বোঝাতে, পারপোজ Infinitive। কোনো কাজ কেন করা হচ্ছে বা কী উদ্দেশ্যে করা হচ্ছে তা বোঝাতে টু প্লাস ভার্ব ব্যবহৃত হয়। উদাহরণ: I come here to meet you. আমি তোমার সাথে দেখা করতে এখানে এসেছি। We eat to live. আমরা বাঁচার জন্য খাই। সময় বোঝাতে, Time। সময় বলার ক্ষেত্রে, বাকি বোঝাতে বা কোনো সময়ের ব্যাপ্তি বোঝাতে টু ব্যবহৃত হয়। উদাহরণ: It is ten to five. 5টা বাজতে 10 Minute বাকি। Monday to Friday. সোমবার থেকে শুক্রবার। তুলনা করতে, কম্পারিজন। দুটি জিনিসের মধ্যে তুলনা করার সময় কিছু ক্ষেত্রে দেন এর বদলে টু বসে, বিশেষ করে প্রেফার, সিনিয়র, জুনিয়র শব্দগুলোর সাথে। উদাহরণ: I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি। He is senior to me. সে আমার চেয়ে বড়। কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য: টু ভিএস ফর। অনেকেরই টু এবং ফর এর মধ্যে কনফিউশন হয়। ছোট এই পার্থক্যটি মনে রাখুন। To plus verb: I exercise to stay healthy. উদ্দেশ্য বোঝাতে সরাসরি ভার্ব বসলে for plus noun: This gift is for you. কারো জন্য বোঝাতে। মনে রাখার মতো কিছু common phrase: Talk to someone, কারো সাথে কথা বলা। লিসেন টু, কোনো কিছু শোনা, যেমন listen to music. Belong to, কারো অধিকারে থাকা। অ্যাকর্ডিং টু, কারো মতে। টিপস: মনে রাখবেন, টু এর পর সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, যেমন to go, to play, to eat.